তো প্রিয় দর্শক, খামারে ডিম তোলা অনেক কষ্টসাধ্য বিষয়, ঠিক সেই ডিমটা ধরে রাখা তার চেয়েও কষ্টসাধ্য বিষয়। যদি খামারে ডিমটা আপনি ধরে রাখার মতো ক্যাপাসিটি আপনার না থাকে, তাহলে আসলে খামার ব্যবস্থাপনার মধ্যে লস হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি। প্রিয় দর্শক, আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন এবং সেই প্রোডাকশনটা ধরে রাখা এটা কিন্তু আসলে কোনো সাধারণ বিষয় না। কেন? আপনার হাঁস খামারে যদি আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখতে পারেন, তাহলে আপনি একটা বিষয় নিশ্চিত থাকেন, আপনার প্রতি পিস হাঁসে মিনিমাম মিনিমাম পনেরো হাজার টাকা প্রফিট করতে পারবেন যদি আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখতে পারেন। আসলে মূলত সারা বছর আশি নব্বই পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখা কোনোভাবেই সম্ভব না। যেই খামারি বলে তাহলে তার কথা বিশ্বাস করবেন না কখনো। আমরা দীর্ঘ আট থেকে নয় বছর যাবত এই খামারটার সাথে জড়িত আছি। আপনার হাঁস খামারের মধ্যে বাৎসরিক হিসাবে সর্বোচ্চ আপনি পঁচাত্তর পার্সেন্ট প্রোডাকশন, পঁচাত্তরও না, আপনি সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট প্রোডাকশন ধরে রাখতে পারবেন বাৎসরিক হিসাবে। আপনি একদিন দুই দিনের ক্যালকুলেশন কখনো হাঁস খামারের মধ্যে করবেন না। হাঁস প্রাণী এমন একটা প্রাণী, আপনাকে বেলকি দেখিয়ে নব্বই পার্সেন্ট প্রোডাকশন দেবে, তারপরে দেখা গেছে আপনার ত্রুটির কারণে, ওয়েদারের ত্রুটির কারণে, অসুস্থতাজনিত যে কোনো কারণে আপনার হাঁস খামারের প্রোডাকশনটা দেখবেন যে আপনার চল্লিশ পার্সেন্ট পঞ্চাশ পার্সেন্টে নেমে গেছে। তাহলে আপনি যে এক মাস অথবা পনেরো দিন আপনি আশি নব্বই পার্সেন্ট নব্বই পার্সেন্ট প্রোডাকশন পেলেন, সেটা আসলে কতটুকু সত্যতা রইল? অবশ্যই না। আপনি প্রোডাকশন একদিন দুই দিনে বিবেচনা করবেন না। আপনি হাঁস খামার করেন, এটা আসলে দীর্ঘমেয়াদী ব্যবসা। এমন কিছু না আজকে করলাম কালকে ছেড়ে দিলাম, আজকে হিসাব করলাম কালকেরটা বাদ দিলাম। ব্যবসা করলে জেনুইন হিসাব করতে হবে, জেনুইন একটা প্রোডাকশন যেটা আছে সেই ক্যালকুলেশনের মধ্যে রাখতে হবে। প্রিয় দর্শক, যদি সঠিক ক্যালকুলেশন করতে যান, আপনি যদি সারা বছর হাঁস খামার থেকে সত্তর পার্সেন্ট প্রোডাকশন পান, আমি বলবো যে আপনি অবশ্যই লাকি, আর আপনি অবশ্যই এটার মধ্যে অভিজ্ঞতা রাখেন। তো প্রিয় দর্শক, আপনার খামারের মধ্যে যদি প্রোডাকশনের ঘাটতি থাকে তাহলে আপনি ফোকাস দিবেন যে আসলে আপনার প্রবলেমটা কোন জায়গাটার মধ্যে হচ্ছে। যদি আপনার হাঁসটা বয়স্ক হয়ে থাকে, আট মাস নয় মাস হয়ে থাকে, তারপরেও যদি প্রোডাকশন কম থাকে, তাহলে আপনি ফোকাস দিবেন যে আপনার হাঁস ঠিক আছে, খাবারের দিকে ফোকাস দিবেন। যদি খাবারের মান ঠিক থাকে তাহলে বুঝবেন আপনার হাঁস অসুস্থ আছে। তবে হাঁস অসুস্থতা এবং খাবারের মান, এই তিনটা জিনিসের মধ্যে সবচেয়ে প্রবলেমটা যেই জায়গাটার মধ্যে হয় সেটা হচ্ছে খাবার। একটা খাবার তৈরি করতে